আসসালামু আলাইকুম। আমি একটা জটিল সমস্যা নিয়ে কথা বলছি। সেটা হলো যে আমরা অনেক সময় যে প্রস্রাবের বেগ যখন পায়, প্রথমে প্রস্রাবটা বের হতে চায় না। মূত্র বেগ আছে কিন্তু এটা সত্য প্রথমে এটা আটকে যায়। এটা অনেকেরই হয়, বিভিন্ন কারণে হতে পারে। তারপরে যখন প্রস্রাব শুরু হয়ে যায় তখন দেখবেন যে মাঝে মাঝে এটা স্টপ হয়ে যায়, বাধা হয়, বাধাপ্রাপ্ত হয়। তাহলে ঘটনাটা কী হলো? ঘটনা হলো প্রথম যখন প্রস্রাব করতে বসা হয়, প্রস্রাব করতে যায়, বেগ আছে, প্রস্রাবটা ধরেছে, প্রস্রাব করতে ইচ্ছা হচ্ছে, কিন্তু সেই সময় দেখা যায় যে তার মানে প্রস্রাবটা সহজে বের হচ্ছে না, একটু বিলম্ব হচ্ছে, আটকে যায়। তারপরে আবার যখন মানে প্রস্রাব শুরু হয়ে যায়, তারপরে মাঝে মাঝে দেখবেন থেমে থেমে যায়, মানে নিরলসভাবে এটা প্রবাহিত হচ্ছে না, ঝরছে না। এটা নিয়মটা তো আসলে সবসময় যে অনর্গল এটা সুন্দর করে একটা ধারায় মানে এটা প্রস্রাবটা বের হবে। প্রথম হলো যে এটা বাধাগ্রস্ত হচ্ছে, আটকে যাচ্ছে। আর দ্বিতীয় হলো যখন প্রস্রাবটা বের হলো তখন মাঝে মাঝেই আবার দেখা যায় যে প্রস্রাব করতে গিয়ে ধারাবাহিকতা থাকে না, এটা আটকে যায়, অর্থাৎ থেমে যায়, থেমে যায়, অর্থাৎ সুন্দরভাবে স্বাভাবিকভাবে যে গতি নিয়ে এটা কিন্তু প্রস্রাবটা হয় না। এটা অনেকে হয়তো সেভাবে বোঝেন না, অনেকে হয়তো এটাকে অবহেলা করেন, কিন্তু অবহেলার আসলে বিষয় না। এবং সেই সাথে যদি কারো যদি কোষ্ঠকাঠিন্য থাকে, যেমন আমরা গ্রামের ভাষা বলি কষা, মানে পায়খানা শক্ত হয়ে যায়, বড়ি বড়ি হয়, বকরি লাদার মতন হয়, কিংবা অনেকের কোষ্ঠকাঠিন্য হয়, লম্বা হয়, তাই না? সেই জন্য হয়তো পায়খানার রাস্তা অনেকের ফেটে যায়, ইত্যাদি ইত্যাদি, এরকম অনেক কিছু আছে। আবার অনেকে হয়তো দেখা যায় যে বের হয় না দেখা আঙ্গুলের ব্যবহার করা হয়, আঙ্গুল দিয়ে সেটাকে ব্যবহার, অনেকে গ্লিসারিন দেওয়া কিংবা তেল দিয়ে ইত্যাদিভাবে এই কোষ্ঠকাঠিন্য থাকে। যদি এরকম অবস্থার ভিতরে যদি কখনো জন্ডিস থাকে, তাহলে আপনাদের আমি একটা ওষুধের নাম বলতে পারি। ওষুধটা যদি আপনারা খান, আপনার এই প্রস্রাবে যেই ঝামেলাটা এবং কোষ্ঠকাঠিন্য যেটা কষা সেটা, এবং সেই সাথে যদি লিভারে যদি জন্ডিসের কারণে ক্ষতিগ্রস্ত হয়, তাহলে আপনারা অনেক ভালো থাকবেন। সেই ওষুধটির নাম হলো চেলিডোনিয়াম। চেলিডোনিয়াম একটি উৎকৃষ্ট হোমিও ওষুধ এবং বিখ্যাত ডাক্তার মুর তিনি বলেছেন যে তিনি অনেক রোগী এভাবে ভালো করেছেন। আবার আমাদের কাছেও যে এরকম যদি আসে রুগী, আমরা এই ওষুধ দিয়ে দেখেছি যে তাৎক্ষণিকভাবে ভালো রেজাল্ট পাওয়া যায়। একদিনই দেখা যাচ্ছে যে প্রস্রাবটা মানে মোটামুটি খোলাসা হয়ে যায়। কিন্তু অনেকে সেই জন্য অন্য রকমের অনেক ধরনের মেডিসিন ব্যবহার করে। হয়তো এই কারণে হয়তো অনেক ডাক্তার হয়তো বলবেন যে এটা প্রোস্টেট গ্ল্যান্ডের এনলার্জ হয়েছে, হতে পারে। কিন্তু এখানে দেখা যাবে যে কোষ্ঠবদ্ধতা এবং সেই সাথে যে কখনো জন্ডিস হয়েছে, যদি এরকম কেস থাকে তাহলে সেই ক্ষেত্রে আপনাকে অবশ্যই এই চেলিডোনিয়াম মুক্তি দিবে এবং আপনার যত ঝামেলা আছে সব ঝামেলাটা চলে যাবে।
আপনারা একবার পরীক্ষা করতে পারেন যাদের এরকম হয় যে প্রস্রাব করতে গিয়ে দেখা যায় আটকে গেছে, কিন্তু আবার যখন প্রস্রাবটা একটু পরে বিলম্ব হয়ে যখন প্রস্রাব শুরু হলো তখন দেখবেন যে প্রস্রাব করতে গিয়ে মাঝে মাঝে থেমে যাচ্ছে। এই যে মাঝে মাঝে থেমে যাচ্ছে অর্থাৎ বাধাপ্রাপ্ত হচ্ছে, এই বাধাপ্রাপ্তটা তখন আর থাকবে না যদি চেলিডোনিয়াম ওষুধটা আপনারা সেবন করতে পারেন। এবং চেলিডিয়াম মাদার নিতে পারেন, মাদারের 5 ফোঁটা করে 3 বেলা খেতে পারেন, অথবা দেখা যাবে যে চেলিডিয়াম 30 আপনার 30 পাওয়ার, সেটা আপনারা 3 ফোঁটা করে 3বার খেতে পারেন, অথবা বড়ি হলে 5-7টা করে বড়ি, মানে আপনার 6 ঘন্টা পর পর 5-6টা করে বড়ি পানিতে গুলিয়ে তারপরে খেতে পারেন, একটা ভালো রেজাল্ট পাবেন। ধন্যবাদ সবাইকে, শুভেচ্ছা জানাই।